ঢাকা থেকে সৈয়দপুরে উড়োজাহাজে যাত্রা করেছেন তিনি এরপর বাকি একশত কিলোমিটার পথের অর্ধেক অংশ পাড়ি দিয়েছেন শতাধিক গাড়ির বহর নিয়ে রাজনৈতিক দলের নেতৃত্ব গ্রহণের পর বাড়ি ফেরার সময় পঞ্চগড়ের আটোয়ারির ছেলে সার্জিস আলম এমন একটি শোডাউন করেছেন গত মাসে তিনি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল হিসেবে নিযুক্ত হন সার্জিস আলম রাজনৈতিক দল প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো চব্বিশ মার্চ নিয়ে জেলা পঞ্চগড়ে আসেন তিনি শতাধিক কার ও মাইক্রোবাসের বহর নিয়ে পঞ্চগড়ের পাঁচটি উপজেলা পরিদর্শন করেন এর আগে তিনি ঢাকা থেকে উড়োজাহাজে সায়দপুর বিমানবন্দরে পৌঁছান বেলা সাড়ে এগারোটার দিকে সার্জিসের এই শতাধিক গাড়ি বহরের শোডাউন নিয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা ও সমালোচনা হচ্ছে এ নিয়ে খোদ দলের একজন নেত্রী তার ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন সেখানে সার্জিসের উদ্দেশ্যে পত্র লিখেছেন তিনি এত বড় কর্মসূচি কিভাবে আয়োজন করেছেন অর্থের উৎস কী এসব বিষয়ে সাধারণ জনগণের কাছে পরিষ্কার ব্যাখ্যা দিতে সার্জিসের প্রতি আহ্বান জানিয়েছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ডাঃ তাসনিম যারা সার্জিসের উদ্দেশ্যে লেখা তাসনিম যারা চিঠিটি হুবহু তুলে ধরা হল প্রিয় সার্জিস আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসেবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড়বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তৈরি হয়েছে তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এইটাই হচ্ছে রিয়ালিটি আমার পকেটে মানি নেই তোমার এই সাদাসীদের জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরও গ্রহণযোগ্য করেছে কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো। এর অর্থায়ন ও ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক আমাদের দল স্বচ্ছতা সততা ও জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার যে প্রতিশ্রুতি দিয়েছে সে জায়গা থেকে এসব প্রশ্নের স্পষ্ট ও নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সঙ্গে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরও শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস গী